জীবনের খারাপ পরিস্থিতিতেই প্রকৃত বন্ধুকে চেনা যায়, তাই জীবনে ভালো সময়ের সঙ্গে সঙ্গে খারাপ সময় আসারও প্রয়োজন আছে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। জানি না আপনারা কেমন আছেন, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে। ভিডিও অনেক দিন যাবৎ আপনাদের সঙ্গে শেয়ার করি না। এক সপ্তাহ আগে kitchen organization এর একটি ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে পারিবারিক বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্যা, বাচ্চাদের পরীক্ষা সব কিছু মিলিয়ে আর এক সপ্তাহে আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। যদিও আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম, অনেকেই দেখতে পেয়েছেন। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি একটুও কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সেই সঙ্গে একই কথা আরও একবার বলতে চাই, এখন যারা ভিডিওটি দেখছেন হয়তো লাইক করতে অনেকেই ভুলে গেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। আর ভিডিও দেখা শেষে অনেকেই হয়তো নতুন আজকে আমার ভিডিওটি দেখছেন বা অনেক দিন ধরেই ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সকালে হাতে মাখানো খিচুড়ি বসিয়ে দিলাম। আমাদের বাড়িতে শুক্রবার বা কোনো ছুটির দিনে সকালবেলা কিন্তু এভাবে হাতে মাখানো খিচুড়ি সবাই খুব পছন্দ করে। তো বেশিরভাগ দিন আপনাদের সঙ্গে পরোটা, রুটি এগুলোই শেয়ার করা হয়। তো আজকে একটু শেয়ার করলাম। তো আপনারা কে কে এরকম হাতে মাখানো খিচুড়ি খেতে পছন্দ করেন ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানালে কিন্তু খুশি হব। প্রেশার কুকারেও কিন্তু কম সময়ে খুব সুন্দর পারফেক্ট ঝরঝরে খিচুড়ি আমরা এভাবেই ঝটপট করে নিতে পারি। তো দেখুন, আমার এরকম যে শখের যে ননস্টিকের বাসনগুলো আছে, তো এগুলোতে তো সবসময় রান্না করা হয় না, কারণ এই প্যানটা একটু বড়, তো রেগুলার ইউজের জন্য নয়। যখন একটু বেশি পরিমাণে পোলাও, বিরিয়ানি বা পছন্দ মতো কোনো রান্না করি তখন বের করি। তো এগুলো এরকম করে যদি আর কি ক্যাবিনেটেও রেখে দিই তাহলে কিন্তু ধুলা পড়ে, রান্নার আগে আবার মেজে নিতে হয়। তো আমি কি করি, এরকম মানে যে র্যাপিং পলিথিনগুলো আছে এগুলোর মধ্যে সুন্দরভাবে মুড়িয়ে বেঁধে রেখে দিলে কিন্তু রান্নার আগে এক্সট্রা করে ধুতে হয় না, একটু মুছে নিলেই খুব সুন্দর ক্লিন হয়ে যায়। আর আমাদের গৃহিণীদের অনেকগুলো কাজের মধ্যে কিন্তু এটা অনেকটাই হেল্প করে, কাজকে সহজ করে। তো যাই হোক, মুছে নিয়ে সরিষার তেল গরম করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আজকে একটু বিরিয়ানি করব, বিরিয়ানিটা ফাঁকিবাজি বিরিয়ানি বলতে পারেন। আসলে যেদিন মানে সব কিছু করে অনেক সময় রান্নার কিন্তু অনেক দেরি হয়ে যায়, আবার বাচ্চাদের পছন্দের মতো কিছু করতে হবে, তখন কিন্তু এভাবে শর্টকাট আমরা ফাঁকিবাজি বিরিয়ানিটা করে নিতে পারি। তো আমার যেহেতু হেল্পিং হ্যান্ড ইদানিং আসছে না, একটা সমস্যার কারণে নিজেই সব কাজ করতে হচ্ছে, তারপর ভিডিওর কাজ সব কিছু মিলিয়ে না অতটা পেরে উঠছি না। তো একটা পাত্রেই আর কি আজকে আর বেশি পাত্র মাখাবো না, করব, যার জন্য আমি এই পাত্রে পেঁয়াজ ব্রেস্তা করে অল্প একটু তেলে হ্যাঁ চিকেনটা হচ্ছে লবণ আর ঝালের গুঁড়া দিয়ে ভেজে নিয়ে পেঁয়াজ ব্রেস্তার যে বাকি তেল সেটাতেই তেজপাতা, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে গরম মশলা দিয়ে পোলাওয়ের যে চালটা আর কি বিরিয়ানির জন্য সেই চালটা একটু ভেজে নেব। যদিও বা মাংস কষানোর মধ্যে দিলেও হতো, তা আমি একটু চালটা ভেজেই নিচ্ছি। আর এই যে ঘিটা এখন দিলাম, এটা কিন্তু আমার হাতে তৈরি, আমার দুধের যে সর থেকে সরাসরি আমি এই ঘি তৈরি করি। তো বাড়িতে তৈরির হ্যাঁ ঘিয়ের টেস্ট গন্ধই কিন্তু একদম অন্যরকম, আমরা যারা বাড়িতে তৈরি করি তারা তো জানি। আর যারা করি না, যদি বাড়িতে দুধ খাওয়া হয় তো একটু সরজমে ঘি করতে পারেন, অনেক ভালো হয় কিন্তু। তো চালটা ভেজে তুলে রেখে ওই প্যানেই আর কি আমি হ্যাঁ যে মশলাগুলো আর কি রেগুলার মশলা, বিরিয়ানির মশলা আর কি একটু দিয়ে তার মধ্যে একটু চিনি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপর হচ্ছে এই যে এই মাংসগুলো আর কি যেগুলো ভেজে রেখেছিলাম চিকেনগুলো, এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে বিরিয়ানির জন্য আমি তৈরি করে নেব। তো আজকের ভিডিওতে একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে। তো সিম্পল লাইফ উইথ প্রবাসীর বউ চ্যানেল থেকে তানজিলা আপুর ভিডিও হয়তো অনেকেই দেখেন। আপু খুব ভালো ভিডিও মেক করে, খুব সুন্দর কথা বলে, আমার তো খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওতে তানজিলা আপু আমার কমেন্টটা পড়ছিলেন আর কি, তো আমার খুবই ভালো লাগছিল তখন শুনতে। আসলেই নিজের কথা, নিজের চ্যানেলের কথা, নিজের কমেন্টের কথা যখন অন্যের ভিডিওতে আমরা শুনতে পাই তখন কিন্তু আমাদের মনের কাছে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপরেও যদি হয় কোনো প্রিয় মানুষের মুখ থেকে সেই কথাগুলো শুনতে পাওয়া, তাহলে কিন্তু একটা আলাদাই আনন্দ কাজ করে। তো সেটা ভালো লাগছিল, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কে কে সিম্পল লাইফ উইথ প্রবাসীর বউ চ্যানেলের তানজিলা আপুর ভিডিও দেখেন, তারা একটা ছোট্ট কমেন্ট করবেন, ভালো লাগবে। তো এদিক থেকে হচ্ছে বিরিয়ানির মধ্যে আমি জল আর একটু দুধ অ্যাড করে বিরিয়ানির মাংসটা আর কি সেদ্ধ হতে দিয়েছি। আর কিছু বাসনপত্র ছিল সেগুলো আর কি মেজে নিচ্ছি। রান্নার সাথে সাথে এই সময়টাতে যদি আমরা একটু kitchen cleaning য়ের কাজটা এগিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটাই বেঁচে যায়। আর ওই যে বললাম হেল্পিং হ্যান্ড হচ্ছে বর্তমানে আসছে না, তো <clears throat> সংসার, বাচ্চা সব কিছু সামলানো, ইউটিউবিং, আর সেখানে যদি হেল্পিং হ্যান্ড না আসে তাহলে যে কতটা কষ্টকর হয়ে যায়, তো মানে কি বলবো অনেকটাই কষ্ট হয়ে গেছে। তারপরেও কেয়ার করার হ্যাঁ করতে হচ্ছে। তো এরকম মাংসটা কুক হয়ে যাওয়ার পরে যে চালটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েই আর কি একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে জল দিয়ে দেব, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। তো এভাবে ফাঁকিবাজি করে বিরিয়ানিটা রান্না করলেও কিন্তু খেতে অনেক অসাধারণ হয়, খেতে অনেক ভালো হয়েছিল। তো এদিক থেকে রাইস কুকারে জল গরম দিয়েছিলাম, সেই গরম জলটাই দিয়েছিলাম। তো অনেকেই জানেন, তারপরেও অনেকে নতুন গৃহিণী ভিডিও দেখেন তাদের জন্য বলছি, আমরা ঠিক যতটুকু জল নেব তার ডবল জল বা দুধ অ্যাড করব। আর বিরিয়ানি পোলাওয়ের মধ্যে যদি আমরা দুধটা অ্যাড করি খাবারটা কিন্তু অনেক ইয়ামি হয় আর অনেক ঝরঝরাও হয়, ভালো লাগে আর কি। তো দুধ জল যখন শুকিয়ে এসেছে এই পর্যায়ে আমি হচ্ছে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। তো খাওয়ার সময় যদি কিশমিশ মুখে পড়ে আমার কাছে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা পছন্দ করেন কিনা বলবেন। আর আলু বখরা আসলে দেখলাম ফ্রিজে নেই, ফুরিয়ে গেছে। তো এদিক থেকে কেওড়া জল, গোলাপ জল এগুলো দিয়েই বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম। তো দশ মিনিট দমে বসানোর পর আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক থেকে আমার গত ভিডিও নিয়ে কিছু বলতে চাই। গত ভিডিওটা আপলোড করার পর আমি তো খুবই হতাশ হয়ে গিয়েছিলাম, মানে ডিমোটিভেটও হয়ে গিয়েছিলাম যে আমি আর ভিডিও করবই না, ইউটিউবে দিব না। কারণ গত ভিডিওটা আপনারা যারা দেখেছেন জানেন যে আমি কত ভিডিওর মধ্যে শেয়ার করেছি, শুনবেন কথাগুলো, কতটা কষ্ট করে ভিডিওটা মেক করেছি। আর না আসলেই ভালো লাগার মতোই একটা ভিডিও মেক করেছিলাম, কিন্তু তারপরেও তেমন একটা ভিউজ আসছিল না। তো এটা দেখে আসলে ভাবছিলাম যে আমার চ্যানেলটা কি ফ্রিজ হয়ে গেছে না কি সমস্যা, সব দিক থেকেই তো চেষ্টা করছি, তারপরেও কেন যে হচ্ছে না। তো দুই দিন হ্যাঁ দুই দিন যাওয়ার পর হঠাৎ করে দেখলাম একটু একটু করে ভিউ হচ্ছে। তো একটু একটু করে হতে হতে মোটামুটি একটা ভিউ এসেছে। তো সেটা দেখে একটু হলেও মনের মধ্যে ভালো লেগেছে। তো খারাপ সময়ে যে সময়টাতে আমি ধৈর্য রেখেছিলাম বিধায়, আর অবশ্যই ঈশ্বরকে অনেক করে ডেকেছিলাম, তো আমার ভিডিওটা আর কি একটু একটু করে হলেও ভিউ এসেছে। তো আমাদের কিন্তু সবাই উচিত যে কোনো একটা মানে কাজ দেখেই ঝটপট কিন্তু ডিসিশন নেওয়াটা ঠিক নয়, একটু দেখা উচিত আর ধৈর্য ধরা উচিত। ধৈর্য ধরলে হয়তো সব কিছুই সম্ভব। খুব যে ভিউ এসেছে তা না, মোটামুটি একটা ভিউ এসেছে। আপনারা যারা দেখেছেন তো ভালো, যারা দেখেননি তারা দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে আমার kitchen organization এর ভিডিওটা। তো সেখান থেকেই আর আপনাদের অনেকের খুব সুন্দর সুন্দর কিছু কমেন্ট পেয়েছি, তো সেগুলো থেকেই আর কি আমার এই পরবর্তীতে আরেকটু আর একটা ভিডিও শেয়ার করা। যদিও আরও আগেই আমি ভিডিও শেয়ার করতাম, তো বললাম যে অসুস্থ এবং নানা রকম সমস্যার কারণে ভিডিও শেয়ার করতে পারছি না। তো একেবারে youtube থেকে না গিয়ে ভেবেছি যে সপ্তাহে একটা বা দুইটা ভিডিও দিব। তো আপনারা আর কি কি বলেন, কি মতামত একটা কমেন্টে জানাবেন। তো কথা বলতে বলতে কিন্তু ফাঁকিবাজি বিরিয়ানি হলেও অনেক টেস্টি হয়েছিল। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি বলছি। আর কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আর এদিক থেকে হচ্ছে বিরিয়ানিটা এখন বাচ্চাদের জন্য বেড়ে নিচ্ছি, ওদেরকে খেতে দিয়ে দিব। তো আপনারা কে কে এরকম বিরিয়ানি রান্না করেন ফাঁকিবাজি করে কমেন্টে জানাবেন। আর সেই সঙ্গে আমার আজকে রান্না কেমন লেগেছে প্লিজ একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানালে খুশি হব। শীত যেমন অনেক কিছু নিয়ে আসে আমাদের মাঝে, যাওয়ার সময়ও কিন্তু অনেক কাজ বাড়িয়ে দিয়ে যায়। শীতের শুরুতে যেমন অনেকটা আমাদের প্রস্তুতি নিতে হয়, শীতের শেষেও কিন্তু অনেকটা প্রস্তুতি থাকে। তো এই মোটা ভারী কম্বলগুলো আমাদের গায়ে দিতে তো অনেকটাই আরাম লাগে, অনেকটাই সফট এবং আমরা অনেক ভালো বোধ করি, কিন্তু এগুলো পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন। তো আমি সহজ উপায়ে এই ভারী কম্বল ধোয়া কাচার ঝামেলা ছাড়াই পরিষ্কার করে নিয়েছি। আর সেটা আমার আরেকটা channel my dream with my family চ্যানেলে শেয়ার করেছি, যদি কেউ দেখতে চান তাহলে ভিডিওটি দেখে আসবেন। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে।
তো শীতের লেপ কম্বল পরিষ্কার করাই কিন্তু মেন কথা নয়, শীতের যে পোশাকগুলো আমরা পরি, শীতের সোয়েটার, জ্যাকেট, এগুলোও কিন্তু মানে পরিষ্কার করে গুছিয়ে রাখা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় আমাদের গৃহিণীদের কাছে। তো আমি কিভাবে অল্প জায়গায় খুব সহজেই এগুলো করি সেগুলোই আপনাদের সঙ্গে আজকে অল্প কিছু শেয়ার করছি। আশা করছি এখান থেকে ছোট্ট একটা ধারণা আপনারা পেলেও পেতে পারেন। তো এই যে শীতের পোশাকগুলো, আমার যেহেতু বাচ্চা কাচ্চা একটু বেশি, যার কারণে পোশাকও কিন্তু অনেক বেশি হয়। তো আমি দুই দিন সময় নিয়ে শীতের সোয়েটারগুলো কেচে নিয়েছি, একদিন আগে আর আর একদিন সাথে আমার ওর বাবারও ছিল। তো একা হাতেই কাজগুলো করেছি, করে রোদ্রে ভালোভাবে শুকানোর পরে তো আমি হচ্ছে এইভাবে শীতের সোয়েটারগুলো এভাবে আর কি ভাঁজ করে রেখে দিই। এতে করে কিন্তু খুব ভালো অর্গানাইজও হয়ে থাকে, আর কাপড়গুলো অল্প জায়গাতেই আর কি অনেকগুলো কাপড় খুব ভালোভাবে গুছিয়ে রাখা যায়। তো আপনাদের সঙ্গে কয়েকটা শেয়ার করলাম, তো আপনারা কিভাবে করেন কমেন্টে জানাবেন, আর এটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও একটা কমেন্টের মাধ্যমে জানালে কিন্তু খুশি হব। আর ভিডিওর এই পর্যায়ে আরও একবার বলছি, প্লিজ ভিডিওটি দিয়ে লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরা এবং অন ক্যামেরায় অনেকগুলো সোয়েটার এবং আমার প্রয়োজনীয় কাপড় চোপড় কিন্তু গুছিয়ে নিয়েছি। তো এই ক্যাবিনেটের মধ্যে হচ্ছে আমি আমার যে সোয়েটারগুলো একটু মানে ভালো বাসায় পরার না, বাইরে পরে যায়, তো সেগুলোই কিছু রেখে দিলাম, আর বাকিগুলো আর কি আমি অন্য জায়গায় রাখবো। আর এই ক্যাবিনেটগুলো হচ্ছে আমার শোকেসের নিচের যে পার্টটা আছে সেই পার্টে আমি কাপড় চোপড় রেখে দিই। আর এখন শেয়ার করছি মানে বাচ্চাদের যে শীতের সোয়েটারগুলো সেগুলো কিভাবে রাখি। তো এই যে এভাবে তো দেখতেই পেলেন ছোট ছোট করে ভাঁজ করে নিয়েছি, তারপর এরকম একটা ট্রলি ব্যাগের মধ্যে করে রেখে দিই। আর এই ট্রলিটা হচ্ছে আমার কিন্তু সব সময় কাজে লাগে না, আর আমার বাবার বাড়ি যেহেতু দূরে, আমাদের কিন্তু খুব একটা বেড়াতেও যাওয়া হয় না, কিছু না কিছু ব্যস্ততা লেগেই থাকে। আর বেড়াতে যাওয়ার জন্য ট্রলিটা আলাদা। এই ট্রলিটা কি বাচ্চাদের জন্য ওর বাবা যখন থাইল্যান্ড গিয়েছিল তখন এনেছিল, তো এর মধ্যে আর কি এভাবে খুব সুন্দর করে গুছিয়ে তারপর রেখে দিই। এরকম আরও দুইটা ট্রলি ব্যাগ আছে, তার মধ্যে আরও জামা কাপড় আছে, সেগুলো গুছিয়ে নেব। সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না, অফ ক্যামেরাতেই করছি, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো দেখুন এভাবে আমি ট্রলিগুলো একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছি, আর এভাবেই শীতের পোশাক আশাকগুলো কিন্তু আমরা সংরক্ষণ করি। তো কেমন লেগেছে ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Good bye.